হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা অনেক বড় যোদ্ধা ছিলেন, ফাইটার ছিলেন, জীবনও কখনো উনি হারের সম্মুখীন হয় নাই। যতটা যুদ্ধ অংশগ্রহণ করছে ততটার মধ্যে আল্লাহ বিজয় দান করেছে। তিনি একদিন যখন রোম সাম্রাজ্যের সাথে ফাইট করছেন, যুদ্ধ করছেন, এমত অবস্থায় দেখতেছেন যে রোম সাম্রাজ্যের সৈন্য সামগ্রী অনেক বেশি, লক্ষ, তেনারটা কম, হাজারের মতো। সবাই বলতেছে খালিদ বিন ওয়ালিদ আজকে তো মনে হয় পরাজয় বরণ করব। তখন তিনি বলতেছে পরাজয় বিজয় দেওয়ার মালিককে বাদ দিয়ে উনি খালি টুপি খুঁজতেছে, টুপি খুঁজতেছে, আমার টুপিটা কই, টুপিটা কই। একজন বলতেছে হযরত আমার টুপি নেন। বলে না তোমার টুপি না, আমার টুপিটা কই। বলে টুপির জন্য যুদ্ধ আপনি থামিয়ে রেখেছেন, এদিকে কাফের সংখ্যা বেশি। দেখেন আমার নবীর প্রেমটা দেখেন, এই নবীর প্রেমটা, উষ্ণতা, এই ভালোবাসার আগুনটা যদি কসম করে বলতেছি হৃদয়ের মধ্যে জ্বালাতে পারেন, আমার নবীর ভালোবাসার কারণে আপনার জীবনটা আসান করে দিবে কে? যখন খালিদ বিন ওয়ালিদ টুপি খুঁজতেছে, বলে আমার টুপি নেন। বলে না তোমার টুপি তো রহস্য না, রহস্য আমার টুপির মধ্যে। যখন এরকম খুঁজতেছে খুঁজতেছে, হাদিসের মধ্যে এরকম এসেছে, আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা মদিনার মধ্যে ছিলেন, ওদিকে খালিদ বিন ওয়ালিদ অনেক দূরে যুদ্ধ চলতেছে। আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা খাবের মধ্যে স্বপ্নে দেখলেন আমার নবী এসেছে। সুবহানাল্লাহ। এসে বলতেছে, এ জাররা যা, আমার খালিদ বিন ওয়ালিদ বিপদে পড়েছে, লস্কর নিয়ে সৈন্য সামগ্রী গুছিয়ে তার সাথে ফাইট করতে যা, মুসলমানদের বিজয় আল্লাহ দিবে। যখন এটা শুনলো তিনি তাড়াতাড়ি সবাইকে নিয়ে, যে আমার নবী খাবের স্বপ্ন যোগে আমাকে দিদার দিয়ে আমাকে হুকুম দিয়েছে, নবী সুরত কখনো শয়তান নিতে পারে? পৃথিবীর সমস্ত সুরত শয়তান নকল করতে পারে, কিন্তু দয়াল নবী রাহমাতুল্লিল আলামিনের সুরত আমার আল্লাহ এই ক্ষমতাই শয়তানকে দেয় নাই। এজন্য নবী যদি দেখতে চান তাহলে ইমানকে তাজা করতে হবে, ইমানের তলোয়ার ধার দিতে হবে। মনে রাখবেন, দুনিয়ার সমস্ত তলোয়ারের ধার একদিকে হয়, কিন্তু ইমানের তলোয়ারের ধার দুই দিকে হয়। কাটতে কাটতে পরিবার পরিজন দুনিয়াদারি সব কাটতে কাটতে আপনাকে নবীর কদমে পৌঁছাইতে হবে। যখন উবাইদা বিন জাররা তিনি তখন আমার নবীর হুকুমে লাশকার নিয়ে যখন যাচ্ছেন, দেখেন তেনার সৈন্য সামগ্রীর সামনে হালকা পাতলা করে কি জানি একজন ঘোড়া নিয়ে দৌড়ায় যাচ্ছে। তিনি ইশারা দিলেন, থামছে না। তিনি তখন তেনার লাশকার নিয়ে তেনার সমস্ত সৈন্যবাহিনী নিয়ে সামনে গিয়ে তিনি দাঁড়ালেন। দাঁড়িয়ে বলতেছেন কে? দেখতেছে যে ওই ঘোড়ার মধ্যে একজন খাতুন, একটা মা বসা, খাতুন পর্দা নিশীন ছিলেন। বলতেছে কে গো মা আপনি? বলে আমি হলাম খালিদ বিন ওয়ালিদের স্ত্রী। বলে তেনার স্ত্রী, তেনার ওয়াইফ। বলে মাগো আপনি কোথায় যাচ্ছেন? বলে আমি ঘরের মধ্যে কাজ করছিলাম, খালিদ বিন ওয়ালিদ আমার স্বামী সবসময় যুদ্ধের জন্য যখন বের হয় আমার আল্লাহ আল্লাহ রাসূলের নাম নিয়ে বের হয়, আজকেও বের হয়েছে, যুদ্ধে অংশগ্রহণ করেছে। আমি জানি না তেনার হার হয়েছে না জিত হয়েছে, কিন্তু আমি হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম তেনার পরিধিত একটা টুপি আছে, টুপিটা তিনি ঘরে রেখে গিয়েছে। তখন মনে হলো এই টুপিটা তেনার প্রয়োজন হতে পারে। দেখেন ওয়াইফ কেমন, কেমন জীবন সঙ্গী। হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার আগে, ফজরের আগে যদি জীবন সঙ্গিনীটা এরকম হয় যে আপনাকে ডেকে তুলে দেয় যে আপনি সহজ জান্নাতে থাকতে চায়, সেই তো আসল জীবন সঙ্গিনী। খালিদ বিন ওয়ালিদের স্ত্রী বলতেছে আজকে ওই টুপিটা রেখে গিয়েছে, আমি যেন টুপিটা নিয়ে যাচ্ছি যাতে তিনি যুদ্ধের মধ্যে জিত হাসিল করতে পারেন। তখন তিনি বলতেছে টুপির মধ্যে কি? বলে টুপির মধ্যে নবী রাহমাতুল্লিল আলামিনের দুটা চুল মোবারক তিনি সুতা দিয়ে বেঁধে রেখেছেন। আমাকে খালিদ বিন ওয়ালিদ তিনি আমাকে একদিন গভীর রাতে বলেছেন, তুমি কি জানো আমি কেন সবসময় যুদ্ধের মধ্যে বিজয় লাভ করি? কারণ আমার নবীর চুল মোবারকের বরকতে আল্লাহ আমাকে সবসময় ফাতাহ হাসিল করার জন্য সুযোগ করে দিয়েছেন। এজন্যই তো আমাকে সাইফুল্লাহ, আল্লাহ সোর্ড, আল্লাহ তলোয়ার ডাকা হয়। আমি এর জন্য কখনোই হারের সম্মুখীন হই নাই। যেই যেই যুদ্ধে আমি অংশগ্রহণ করেছি সেই সেই যুদ্ধে আল্লাহ আমাকে বিজয় দান করেছে। তখন বলতেছে এই সমস্ত রহস্য মারেফত হলো ওই টুপি, যে টুপির মধ্যে আমার দয়াল নবীর দুটো চুল মোবারক আছে। দেখেন আল্লাহু আকবার। যখন খাতুন বলতেছে টুপিটা আমি দেখলাম যখন ঘরে, তখন আমার মনে হলো আজকে মনে হয় তিনি বিপদে আছে, এই জন্য যাচ্ছি। আবু ওবায়দা বিন জাররা বলতেছে, বোন গো আপনি সঠিকই বলছেন, আমার নবী আমাকে বলেছেন যে খালিদ বিন ওয়ালিদ বিপদে আছে, তার মানে আপনার কথা আর আমার নবীর কথা মিলে গেল, নবী সত্য বলছেন, আমার নবী সত্যের রাহ দেখায়। যখন এই অবস্থা হলো দুজন একসাথে গেলেন। যখন খালিদ বিন ওয়ালিদ ফাইট করার জন্য বলতেছে সমস্যা নাই, আল্লাহর ক্ষমতা দিয়ে একাই আমি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করব। যখন তিনি তলোয়ার নিয়ে একা দাঁড়িয়ে আছেন, তখন দেখতেছেন কাফেরদের মাঝখানে সব কাফেররা বালুর মতো বাতাসের মতো খালি উঠতেছে, আর মাঝখান দিয়ে একটা খাতুন একটা ঘোড়া সামনে দিয়ে আসতেছে। বলে ব্যাপার কি, লক্ষ লক্ষ কাফের বাতাসের সাথে উঠতেছে, ঘটনা কি? দেখতেছে কাছাকাছি আসার পর ওই ঘোড়ার মধ্যে তেনার স্ত্রী নাকাব সরিয়ে বলতেছে, খালিদ বিন ওয়ালিদ আমি এসে গিয়েছি আপনার টুপি নিয়ে। বলতেছে ব্যাপার কি, আজকে কাফের এরকম বাতাসের মতো উঠতেছে, ঘটনা কি? বলে ঘটনা একটাই, আপনার কাছে যখন টুপি মোবারকটা ছিল, ওই দয়াল নবীর চুল মোবারকের টুপিটা ছিল, বিজয় আপনার দিকে ছিল, আজকে আমার কাছে, এই জন্য বিজয় আল্লাহ আমার কাছে দিয়ে দিয়েছে। আল্লাহ।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো।
সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সবসময় ইবলুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে। অর্ডার করতে এখনই ভিজিট করুন www.iblun.com।